নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি আলু আর পোনা মাছের পাতলা ঝোল। ঝোলটা পাতলা হলেও গরম ভাতে কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখে নিন। আর এই রকম পাতলা ঝোল গরম ভাতে খান, দেখবেন বেশ ভালো লাগবে। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। চারাপোনা মাছের ঝোল বানাবার জন্য আমি আলু আর ফুলকপি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর 4 পিস মাছ নিয়েছি, মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাখিয়ে নিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ। মাছটা মাখিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে আলুটা একটা সিটি দিয়ে নেব। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমে ছেড়ে দিচ্ছি ফুলকপি, দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপিটা ভালো করে ভাজা হলে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে ছেড়ে দিচ্ছি মাছ। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিতে হবে। ওই তেলে বাকি মাছগুলো ছেড়ে দিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেল। এখন ওই তেলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প জিরে। আমি এখানে পেঁয়াজ রসুন ইউজ করব না, তাই দিচ্ছি অল্প হিং। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিচ্ছি একটা টমেটো কুচি, দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, দিচ্ছি হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষতে কষতে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে অল্প আঁচে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এই আলুটা একটা সিটি দিয়ে নিয়েছি। এখন আলুটা দিয়ে মশলাটা কষে নেব। আলুটা দিয়ে 2 মিনিট কষে নিলাম। এই সময় আঁচ বাড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি ভেজে নেওয়া ফুলকপি। ফুলকপি দিয়ে আরও 2 মিনিট কষে নেব। ফুলকপি আর আলু খুব ভালোভাবে আরও 2 মিনিট কষে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি গরম জল। জলটা অবশ্যই গরম দিতে হবে, আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দেবেন। যেহেতু পাতলা ঝোল করছি, জলটা একটু বেশি দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দেবো আর 5 মিনিটের জন্য ফুটতে দেবো। ঝোলটা 5 মিনিট ফুটিয়ে নিলাম অল্প আঁচে। ফুলকপি, আলু, চারাপোনা মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এখন এর ওপর ছড়িয়ে দেবো কুচানো ধনেপাতা। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকন তার সঙ্গে প্রেস করুন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। এই মাছের ঝোল গরম ভাতে গরম গরম পরিবেশন করব। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।